হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। একটা ছোট্ট চট জলদি রেসিপি আপনাদের সামনে শেয়ার করি। আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে জানাবেন। তা চলুন একদম সোজা রান্নাঘরে চলে যাই, আজকের রেসিপিটা শুরু করি।
এখন বাজারে প্রচুর সজনে ফুল পাওয়া যাচ্ছে, আর সজনে ফুল কিনে এনে এই হাতে যেরকম ডাঁটিগুলো দেখছেন ওইগুলো ফেলে দিতে হয়। সজনে ফুল এইভাবেই পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর সজনে ফুলের থেকে আপনি যদি কুঁড়ি পান সেগুলো নিতে পারেন। আমি ফুল আর কুঁড়ি একসাথে মিশিয়ে অনেকটা পরিমাণ নিয়ে এসেছি, বেছে ভালো করে ধুয়ে রেখেছি। ছোট ছোট টুকরো করে কপি কেটে রেখেছি, একটু শিমগুলোকে বীজ বাদ দিয়ে সরু সরু করে কেটে রেখেছি, ডুমো ডুমো অল্প একটু বেগুন আর একটা ছোট্ট আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি, আর একটা টমেটো কুচি করে রেখেছি। আজকে রান্না করব সাদা তিল বাটা দিয়ে সজনে ফুলের চচ্চড়ি। সজনে ফুল যেমন আমাদের শরীরের খুব উপকারে লাগে, তেমনি সাদা তিলও কিন্তু খুব উপকারে আসে। সেই জন্য সাদা তিল দিয়ে আমি সজনে ফুলটা রান্না করব। মিক্সির জারে আমি পরিমাণ মতো সাদা তিল নিয়েছি। আমি এখানে থ্রি টেবিল স্পুন সাদা তিল নিয়েছি, তাতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিয়েছি পোস্ত বাটার মতন। এরপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে ফুলকপিগুলো ভাজতে দিয়েছি। প্রথমে ফুলকপিগুলো একটু গরম জলে নুন দিয়ে ভাপিয়ে রেখেছিলাম। ফুলকপিগুলো যখন একটু ভাজা ভাজা হবে তখন দিয়ে দেবো ডুমো করা আলুটা। এবার আলু দিয়েও বেশি ভাজা ভাজা করতে হবে না, একটু নাড়াচাড়া করার পর সরু সরু করে শিম কেটে রেখেছি, সেই শিমটা দিয়ে দেবো। আজকে আমি ইচ্ছা করেই শিমের বীজগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এরপরে শিমটা দিয়েও নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি ডুমো করা বেগুন। সব জিনিস দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। তারপরে দিয়ে দিতে হবে যে সজনে ফুলগুলো ভালো করে আমি বেছে ধুয়ে রেখেছি সেই সজনে ফুলটা। সজনে ফুল দিয়ে আমি কিন্তু বেশি ভাজা ভাজা করব না, একটু নাড়াচাড়া করে নিয়ে যেসব মশলাপাতি দেওয়ার সেগুলো এক এক করে আমি দিয়ে দেবো। মশলাপাতি দেওয়ার আগে দিয়ে দেবো ছোট করে ডুমো করে কেটে রাখা টমেটোটা। টমেটো দেওয়ার পর পরিমাণ মতো নুন দেব আর দেব খুব সামান্য পরিমাণ হলুদ। আমি এখানে গুঁড়ো লঙ্কার ব্যবহার করছি না, আপনারা যারা গুঁড়ো লঙ্কা খেতে পছন্দ করেন তারা অবশ্যই করতে পারেন। আমরা আসলে গুঁড়ো লঙ্কাটা খুব একটা খাই না। এরপরে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমকে লো করে রান্না করতে হবে। এই সময় সজনে ফুল খাওয়াটা কিন্তু খুব উপকারী। সর্দি, কাশি বা ঠান্ডা লাগা থেকে বাঁচতে গেলে এই সজনে ফুল খুব উপকারে লাগে। আমার রান্নাটা বেশ অনেকটাই এগিয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি সাদা তিল কাঁচা লঙ্কা বাটাটা। ঠিক পোস্ত যেভাবে রান্না করি ঠিক সেইভাবেই এটা রান্না করতে হবে। সাদা তিলটা দেওয়ার পর আর কিছুই নয়, একটু ভালো করে নাড়াচাড়া করে যতক্ষণ না শুকনো শুকনো হয় ততক্ষণ রান্না করতে হবে। আমি আরও একবার একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এরপরে ঢাকা খুলে দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গোটা কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর উঠবে, তাতে chochori টা খুব ভালো খেতে হবে। এরপরে আমি আবার নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে আপনি যেরকম রাখতে চাইবেন, একদম শুকনো শুকনো হলে শুকনো শুকনো, বা একটু ঝোল ঝোল থাকলে যেরকম আপনি খেতে পছন্দ করবেন সেরকম। আমরা একটু শুকনো শুকনো পছন্দ করি, তাই একদম শুকিয়ে নিয়েছি। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। আমি এবার প্লেটে সার্ভ করে দিয়েছি। গরম ভাতের সঙ্গে এটা কিন্তু একদম জমে যাবে। সজনে ফুল শুধু হামপক্স থেকে রেহাই দেয় তা নয়, সজনে ফুল প্রত্যেকের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সজনে ফুল রোজ খেলে সর্দি, কাশি, গলা ব্যথা থেকে অনেক রেহাই পাওয়া যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওয়ে।